সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন, আশা করি সকলে ভালো ও সুস্থ আছেন। তো বরাবরের মতো আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এটি হলো অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা। তো আপনারা স্ক্রিনে লক্ষ্য করতেছেন মাগুর মাছের বুট। এই মাগুর মাছ থেকে আমরা ডিম সংগ্রহ করে রেণু প্রোডাকশন হবে। তো সম্মানিত ভিউয়ার্স, কেজিতে 5টা থেকে 6টা পিসে আসছে। এই মাছ থেকে আমরা রেণুপোনা সংগ্রহ করব। তো সম্মানিত ভিউয়ার্স, এরম সাইজের হাজারো হাজারো পোনা আমাদের কাছে রয়েছে। যদি আপনাদের মাছের প্রয়োজন হয়, বিভিন্ন সাইজের পোনা আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের এখানে রয়েছে ভিয়েতনামি শোল মাছের পোনা, ভিয়েতনামি কই মাছের পোনা, দেশি শিং, দেশি মাগুর, আইর, বোয়াল, চিতল, ব্ল্যাক কাপ, সোনালি রুই ও তাছাড়া সকল প্রকার রঙিন মাছের পোনা অথবা কাপ জাতীয় মাছের পোনাও রয়েছে। যদি আপনাদের মাছের প্রয়োজন হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই কল করবেন ও মাছ চাষ সম্পর্কে সকল তথ্য ও পরামর্শ জানতে আমাদের সাথেই থাকবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই মাছগুলো আমরা ডিম অথবা রেণু সংগ্রহ করে প্রতি হাফা ৫,০০০ টাকা, ৬,০০০ টাকা অথবা ৪,০০০ টাকায় আমরা বিক্রি করে থাকি। এক হাফা ৩ থেকে ৪ লক্ষ মাছ হবে। যদি আল্লাহর রহমতের রেজাল্ট অথবা প্রোডাকশন ভালো হয়, তাহলে ৪ থেকে ৫ লক্ষ মাছ হবে। তথ্য ও পরামর্শ জানতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।